আপনি কি জানেন মুখে কি লাগালে মুখের মেছতা দ্রুত দূর হয়? মাংসের সাথে কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন পজিশনে ঘুমালে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? দাঁড়িয়ে প্রসাব করলে কোন রোগ হয়? কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরের কোন অঙ্গ সারাক্ষণ কাজ করেও ক্লান্ত হয় না? চোখ, কান, হৃৎপিণ্ড নাকি নাক? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী কোন ফল? কলা, কাঁঠাল, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। পেঁপে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, এ ধারণা ভুল। পেঁপের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই এর মান অনেকটাই কম, তাই পরিমিত মাত্রায় ডায়াবেটিস রোগীরা নিজেদের ডায়েটে পাকা পেঁপে রাখতেই পারেন। তবে কাঁচা পেঁপে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? কলা, আপেল, খেজুর নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে খেজুর। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? সাপ, বিচ্ছু, কাক নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে বিচ্ছু। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দ্রুত দূর হয়? আঙ্গুর, বেল, কলা নাকি জাম? সঠিক উত্তরটি হবে বেল। 30-35 গ্রাম পাকা বেলের শাঁস এক গ্লাস পানিতে শরবত তৈরি করে দিনে দুইবার সেবন করলে মুহূর্তেই কোষ্ঠকাঠিন্য দূর হয়। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? চা, মুড়ি, পানি নাকি কলা? সঠিক উত্তরটি হবে পানি। খালি পেটে পানি পান করলে সেটি আমাদের পরিপাকতন্ত্র নিয়ন্ত্রণে সহায়তা করে। এজন্য প্রচুর পরিমাণে পানি পান করলে আমরা মলত্যাগ তাগিদ অনুভব করে থাকি। এর ফলে সকালে খালি পেটে পানি পান করলে তা আমাদের অন্ত্র পরিষ্কার করতে সহায়তা করে। বেশি বেশি পানি পান করলে সেটি আপনাকে দ্রুত ওজন কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপর হয়ে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হবে উপর হয়ে। দাঁড়িয়ে প্রসাব করলে কোন রোগ হয়? জন্ডিস, কিডনি রোগ, যৌনশক্তি কমে নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হবে কিডনি রোগ। দাঁড়িয়ে প্রসাব করলে প্রসাবের দূষিত পদার্থগুলি মূত্রথলির নিচে গিয়ে জমা হয়, দেখা দেয় কিডনিতে স্টোনের সম্ভাবনা। গবেষণায় দেখা গিয়েছে যারা দাঁড়িয়ে প্রসাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনির অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। পরে প্রশ্ন, মাংসের সাথে কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? দুধ, আনারস, মাছ নাকি কলা? সঠিক উত্তরটি হবে মাছ। পিত্তথলিতে পাথর কেন হয়? উত্তর, রক্তে কোলেস্টেরল বাড়লে বা বিলিরুবিনের মাত্রা বৃদ্ধি পেলে পিত্তরস ক্ষরণে বাধা পড়ে, তখন সেই পিত্তরস পিত্তথলিতে জমে পাথর তৈরি করে। কোন মাছ খেলে ত্বক ফর্সা ও ব্রণ দূর হয়? ইলিশ, বোয়াল, শোল নাকি চিংড়ি? সঠিক উত্তরটি হবে ইলিশ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে সুস্থ ত্বক পেতে সপ্তাহে অন্তত দুদিন স্যামন, টুনা জাতীয় মাছ খাবারের তালিকায় রাখতে হবে। এ সমস্ত মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ত্বকের জন্য দারুণ উপকারী। ত্বক সুস্থ রাখার পাশাপাশি ত্বকের বিভিন্ন সমস্যাও প্রতিরোধ করে। মাছ খেলে ব্রণ হওয়ার প্রবণতা হ্রাস করে। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, মুখে কি লাগালে মুখের মেছতা দ্রুত দূর হয়? তেল, কলা, মধু ও লেবু নাকি দুধ? সঠিক উত্তরটি হবে মধু ও লেবু। মুখের মেছতা দূর করতেও মধু অতুলনীয়। এছাড়া ব্রণের জীবাণু ধ্বংস করতে মধু বেশ কার্যকর। খুব কম সময়ে উজ্জ্বল ত্বক পেতে চাইলে মধু ছাড়া কোনো বিকল্প নেই। 1 চা চামচ মধুর সঙ্গে 1 চা চামচ লেবুর রস মিশিয়ে 20 মিনিট মুখে ম্যাসেজ করুন, তারপর মুখ ধুয়ে ফেলুন।